আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের হরিনাথপুর এলাকায় দীর্ঘ প্রায় দু মাস ধরে বিদ্যুতের সমস্যা দেখা দেওয়ায় সোমবার দুপুরে ফালাকাটা বিদ্যুৎ দপ্তরে এসে অভিযোগ জানালেন গ্রামের মহিলারা। গ্রামের মহিলাদের অভিযোগ, তাদের গ্রামে একটি মোবাইল কোম্পানির টাওয়ার বসানোর পর থেকেই এই বিদ্যুতের সমস্যা দেখা দিয়েছে। এর ফলে নষ্ট হয়ে যাচ্ছে বিদ্যুৎ চালিত বিভিন্ন যন্ত্রাংশ এবং সন্ধ্যার পর থেকে তাদের সন্তানদের পড়াশোনারও ক্ষতি হচ্ছে, কারণ বিদ্যুতের ভোল্টেজ না থাকায় এই সমস্যা দেখা দিচ্ছে। এই অসহ্য গরমে বিদ্যুৎ না থাকা অসুস্থ হয়ে পড়ছেন গ্রামের প্রচুর মানুষ। এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগ পাওয়া গেছে, আগামী সাত দিনের মধ্যে এই সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে।
আপনাদের স- সমস্যাটা কি?
আমাদের সমস্যা হচ্ছে কারেন্টের। আমাদের ওইখানে আগে এক তো টাওয়ার ছিল না, এখন এয়ারটেলের একটা টাওয়ার বসাতে ওই দুই তারের লাইনটা টাওয়ারের নিচে, তারপরের থেকে সন্ধ্যা হইলেই মানে কারেন্টের কোনো লাইট ফ্যান কোনো কিছুই ব্যবহার করা যাচ্ছে না। সমানে সবার বাড়িতে টিভি ফ্যান খারাপ হচ্ছে, তারপরে পড়াশোনা করা যাচ্ছে না, গরমের মধ্যে কোনো কিছুই আমরা ব্যবহার করতে পারতেছি না, এত সমস্যা হচ্ছে। টাওয়ার বসানোর আগে ভালোই ছিল, টাওয়ারটা বসানোর পরে এই সমস্যাটা হচ্ছে।
এটা হলো কোন এলাকায়?
হরিনাথপুর।
এটা হলো কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত?
দেওগাঁও।
দেবগাঁও গ্রাম পঞ্চায়েত, হরিনাথপুর এলাকায়।
দেওগাঁও।
এটা কতদিন ধরে এই সমস্যাটা?
অরুণ। এই সমস্যাটা দুই মাস থেকে হচ্ছে।
দুই মাস এরকম হচ্ছে।
হ্যাঁ।
তাহলে যখন ট্রান্সফরমার যারা ওই টাওয়ারটা বসালো, তারা তারা ট্রান্সফরমার বসায়নি সেই কোম্পানি?
না না, আগে বলছে বসাবে, টাওয়ারটা বসানোর আগে বলছে বসাবে, ওই দুই তারের লাইনটা চার তার করবে বলছিল, কিন্তু টাওয়ার বসায় ওই লাইনটা যখন দিছে সবাইকে জানাই নাই, সবাইকে না জানাই লাইনটা দিছে, কিন্তু টাওয়ারটা বসানোর পরে এখন অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, তারপর আজকে তো অ- অফিসে এসে তো ইসে করলেন, অভিযোগ জানালেন, তো কি বললো?
হ্যাঁ। হ্যাঁ, ওরা বললো যে এক সপ্তাহ টাইম দিতে, ওরা এক সপ্তাহের মধ্যে কাজটা করবে।
এটা করবে।
হ্যাঁ।
আপনার।